জেলা ইউনিটের আমি আহ্বায়ক।
গাজীপুরে হত্যা মামলায় বিগত ফ্যাসিস্ট সরকারের বেশ কয়েকজন মন্ত্রী আদালতের কাঠগড়ায়, আর তাদের ফাঁসির দাবিতে জনগণের উপস্থিতিতে উত্তাল আদালত চত্বর, পাশাপাশি স্লোগান আর ডিমের ঝড় বর্ষণ। ঠিক এমন চিত্র বিগত বেশ কদিন ধরে দেশের বিভিন্ন আদালত প্রাঙ্গণে দৃশ্যমান। গাজীপুরে জুলাই মাসের গণ অভ্যুত্থানে হত্যার অভিযোগে দায়ের করা তিনটি মামলায় সাবেক মন্ত্রী দীপু মনি, কামরুল ইসলাম, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাধন চন্দ্র মজুমদার, জিয়াউল আহসান ও নজরুল ইসলাম সহ মোট ৬ জনকে আদালতে হাজির করা হয়েছে। গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ৩-এ তাদের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন বিচারক ওমর হায়দার। আদালত সূত্রে জানা যায়, কাশিমপুর ও কেরানীগঞ্জ কারাগার থেকে আসামিদের আনা হলে আদালত প্রাঙ্গণে উত্তেজনার সৃষ্টি হয়। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতাকর্মীরা ফাঁসির দাবিতে স্লোগান দিতে থাকেন। এই ঘটনা গাজীপুরের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে।